সফিকের পর এবার লিংক ভাইরাল হলো শ্রাবণীর। লিংক ভিডিওর ফুল ভিডিও আছে, লিংক পেতে হলে আমাকে ফলো করো, ফলো দিয়ে মেসেজ করো। ধরেছো? হ্যালো ফ্রেন্ড, তাই বলো।
Happen.
Hello friend করো, এমনি করে করো। হ্যালো ফ্রেন্ড, তাই বলো। ব্লগার বানাচ্ছি ভাগনাকে। হ্যাঁ দাও এবার আমি ধরি। হ্যাঁ, তো হ্যালো ফ্রেন্ডস, এখন দেখতে পেলাম আমার ভাগনা, মানে আমার মামার সাথে আমার এটা পুচকে একটা ভাগনা, আমার একদম কাছের, আমার একমাত্র ভাগনা। তো এই ভাগনার সাথে আমি এখন মাঠে চলে এসেছি। এখন আমি শ্রাবণীকে নিয়ে কিছু কথা বলবো। তো চলো একটা ভালো জায়গা দেখি, দিয়ে সেখানে গিয়ে বিস্তারিত বলি। সফিকের পর এবার লিংক ভাইরাল হলো শ্রাবণীর। সো ফ্রেন্ড, ভাবতেও পারিনি এরকম একটা আমাকে ভিডিও বানাতে হবে। তো আগে চশমা খুলি, তারপরে বিস্তারিত বলছি। সো ফ্রেন্ড, আমি কয়েকটা ভিডিও দেখাবো, তার আগে এই ভিডিওটা দেখো।
ভাই আসতে হবে না, ছুটে যাইছে।
আমাকে দাও। হ্যালো।
তো এই ভিডিওটা দেখতে পেলা, এই ভিডিওটাতে কি মনে হচ্ছে তোমাদের, কি মনে হচ্ছে তোমরা কমেন্ট করো। এর পরের আরও ভিডিও এবং আরও কথা বলবো এবং তোমাদের সঙ্গে বিস্তারিত বলবো। তো এই ভিডিওটা দেখার পর তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করো, সেটা তো বললামই। তার সঙ্গে বলবো, এই ভিডিওটার পরে অনেকেই ভাবছে যে ছি ছি ছি, একজন মেয়ে হলে, মেয়ে হয়ে শ্রাবণীর এইরকম একটা ভিডিও ভাইরাল হবে স্বপ্নেও ভাবতে পারিনি। তো এরকম কথা বলছে। তারপর কমেন্ট, কিছু কিছু কমেন্ট চেক করছি, বলছে যে লিঙ্ক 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 ভিডিওর ফুল ভিডিও আছে, লিঙ্ক পেতে হলে আমাকে ফলো করো, ফলো দিয়ে মেসেজ করো। মানে এরকম কিছু কিছু আবাল আছে, কী লেভেলের মানুষ যে লিঙ্ক দেওয়ার জন্য ব্যস্ত, এইসব ধরনের লিঙ্ক দেওয়ার জন্য ব্যস্ত যে আমাকে ফলো করে মেসেজ করো, ইনবক্স করো, তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এই আজে বাজে মানুষ যারা করছে, আমি কেন বলছি বিস্তারিত তোমাদেরকে বলবো। এটা সম্পূর্ণ একটা ফেক ভিডিও বলবো না, এটা হচ্ছে। তারপরে এই যে এই ভিডিওটা দেখো, তারপরে বলবো।
একদম সরল সোজা মানুষ, আর মনে একদম প্যাঁচ নাই। ও বুঝতে পেরেছি, তার মানে
বুঝতে পেরেছি,
প্যাঁচ নাই। ও বুঝতে পেরেছি, তার মানে তুমি।
এই যে এই ভিডিওটা দেখতে পেলাম, এই ভিডিওটা দেখার পর বলবো যে এইটা ছিল একটা শুটিং। এটাও দেখো একই রকম মাঠ, একই রকম জমি, ওই ভিডিওটাও ছিল একই রকম মাঠ, একই রকম জমি। তো দুটোই একটা এইদিকে সিনেমা ভিডিওর শ্যুট হচ্ছে, পল্লীগ্রাম টিভির ভিডিও শ্যুট হচ্ছে, আর আরেকদিকে হয়ে যাওয়ার পর হয়তো ওখান থেকে বাড়ি যাবে, গাড়িতে হয়তো জায়গা নাই, বা একটা গাড়ি দুবার এসে রেখে গেছে পল্লীগ্রাম টিভির স্টাফদের, এবার হয়তো একটা গাড়িতে সব চলে যাচ্ছে, কেউ কেউ মোটরসাইকেলে চলে যাচ্ছে, তার জন্য তারপরে একজন দুজনের জন্য আবার গাড়িটা ঘুরে আসবে হয়তো, সেটার জন্য বলছে যে আসতে হবে না, রাখতে যেছে, আসতে হবে না, রাখতে যেছে ভাই। আর এই জন্যে মানুষে বলছে যে লিঙ্ক ভাইরাল, শ্রাবণের কি ভাইরাল, ছি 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 ছি, মানুষ এতটা নিচে নেমে গেছে আমি ভাবতে পারিনি। তো এসব সবই ফেক ছিল, যে যা ভাবছে এটা একদমই কিছুই না। একদম শ্রাবণী একটা ভালো মেয়ে, ভালো মেয়ের নামে আজে বাজে কিছু ঘটায় মানে খবর রটায় না। খুবই বাজে একটা খবর রটে গিয়েছিল, আমারও শুনতে খুব খারাপ লাগছিল, কিন্তু কিচ্ছু করার নাই। যেটা ভাইরাল হয়ে গেছে সেটা তো, আর ভাইরাল কি হয়েছে, ভাইরাল হয়েছে রাখতে থুতে যাচ্ছে, তোকে আসতে হবে না ভাই, এই বলছে। আর মানুষে ভাবছে মাঠে ধরা পড়ে গেছে। ছি ছি ছি, কী লেভেলের মানুষ। তো তোমরা কেউ খারাপ বা ভুল ভেবো না, একদম শ্রাবণী খুব ভালো মানুষ। এবার তোমরা আমাকে গাল দেবা হয়তো, সফিক তো ভালো মানুষ ছিল, এ বিষয়ে আমার কিছু বলার নাই আর। তাহলে ঠিক আছে, থাকো আর এই কমেন্টগুলো দেখো, দিয়ে ভিডিওটা শেষ করো। বাই।